বিশ্ব যেন এক ভয়াল দুঃস্বপ্নের বন্দী। উত্তেজনা, সংঘাত আর অশান্তির কালো মেঘ চারপাশে জমাট বেঁধে আছে। আমেরিকার প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের ফেরার খবর ছড়িয়ে পড়তেই পুরো পৃথিবী যেন কেঁপে উঠেছে। এই খবর শুধু আমেরিকার উপর না, প্রভাব ফেলেছে গোটা পৃথিবীর উপর। কারণ ট্রাম্পের প্রতিটা সিদ্ধান্ত পুরো পৃথিবীর কোটি মানুষের ভাগ্য বদলে দিতে পারে। ইরান থেকে ইসরায়েল, ফিলিস্তিন থেকে গাজা, রাশিয়া থেকে ইউক্রেন, চীন থেকে ভারত, এমনকি বাংলাদেশেও দুর্যোগের কালো মেঘ উঁকি দিচ্ছে। কি অপেক্ষা করছে বাংলাদেশের ভাগ্যে, আর কি অপেক্ষা করছে ইউক্রেনের ভাগ্যে? এসব প্রশ্নের উত্তর জানতে হলে দেখতে থাকুন আগামী ভবিষ্যতে আমাদের আজকের বিশ্লেষণ। প্রথমে চলুন জেনে নিই ট্রাম্প ইরানের সাথে কি করতে পারে। ইরান ইসরায়েলের মধ্যকার সম্পর্ক এখন এক টকবগে উত্তেজনায় ফুটেছে। ইরান পরমাণু শক্তিতে নিজেকে আরও শক্তিশালী করছে, আর এতে করে ইরান ইসরায়েল যেন এক ভয়াবহ যুদ্ধের মুখে এসে দাঁড়িয়েছে। যদিও ইরানের নেতারা এখনও ট্রাম্পের কঠোর নিষেধাজ্ঞার ডাক বেয়ে বেড়াচ্ছেন, যা তাদের অর্থনীতিকে বিশাল এক ধাক্কা দিয়েছিল এবং সামরিক শক্তিকেও দুর্বল করে দিয়েছিল। আর তাই বলা যায়, ট্রাম্প আবার প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় এবং ক্ষমতায় ফেরার কারণে ইরানের জন্য এক নতুন বিপদের আশঙ্কা দেখা দিয়েছে। ট্রাম্প যদি আবারও ইরানের উপর নিষেধাজ্ঞা চাপায়, তাহলে ইরানের অর্থনীতি একেবারে ধ্বংসের পথে চলে যেতে পারে। এর মধ্যে ইরানের জনজীবন নেমে আসতে পারে এক ভয়াবহ সংকট। আর এই আতঙ্ক শুধু ইরানের অর্থনীতির দিক থেকে সীমাবদ্ধ থাকবে না। ট্রাম্পের সাহায্যে ইসরায়েল হয়তো ইরানকে সম্পূর্ণ যুদ্ধে টেনে নিয়ে যেতে পারে। এখন ইসরায়েল ইরানের প্রতিনিয়ত আক্রমণ করার সুযোগ পাবে, আর এই মুহূর্তে তারা সেটা করার জন্য পুরোপুরি প্রস্তুত। যে কোনো সময় তারা ইরানের হামলা চালাতে পারে ফুল স্কেলে যুদ্ধ বাঁধানোর জন্য। আর সত্যি কথা বলতে ইসরায়েলের প্রেসিডেন্ট ট্রাম্পের আগমনের জন্য অপেক্ষা করছিল তো, দেখা যাক এরপরে কি লেখা আছে। এবার চলুন জেনে নেই ফিলিস্তিনের সাথে এবং গাজার জন্য কি ভয়াবহ দুর্বিষহ সময় অপেক্ষা করছে। ট্রাম্পের পুনরায় প্রেসিডেন্ট হওয়ার জন্য ফিলিস্তিনের জন্য দুঃস্বপ্নের মতো, কারণ আগের মেয়াদে তিনি ইসরায়েলের প্রতি তার অটল সমর্থন দেখিয়ে জেরুজালেমকে ইসরায়েলের রাজধানী হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। জুস এফ ই ফিলিস্তিনদের মনোবল একেবারে ভেঙে দিয়েছিল, তাদের স্বাধীনতার স্বপ্ন যেন আরও দূরে সরে গিয়েছিল। আর তাই বলা যায়, ট্রাম্প ক্ষমতায় বসায় মাত্রই ফিলিস্তিনের জন্য আরও এক দুর্বিষহ দিনের আগমন ঘটবে। আমরা অনেকেই হয়তো জানি না ট্রাম্প কিভাবে জানে খ্রিস্টান, তিনিও ইসরায়েলের ইহুদিদের মতো বিশ্বাস করেন ইসরায়েল সম্প্রসারণ নীতি। আর তাই বলা যায়, ট্রাম্প এই ক্ষেত্রে বাইডেনের প্রশাসনের চাইতেও আরও বেশি সাহায্য করবেন ইসরায়েলকে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনি নেতানিয়াহুর চোখে ট্রাম্পের এই সমর্থন যেন সোনার হরিণ। সে সুযোগকে কাজে লাগিয়ে ফিলিস্তিনিদেরকে একেবারে নিশ্চিহ্ন করে দিতে চাইবে। আর তাই বলা যায়, ফিলিস্তিন জনগণের জন্য এটি এক অনিশ্চিত ভবিষ্যতের ইঙ্গিত। যদিও বাইডেন প্রশাসন ও ইসরায়েলের ধ্বংসযজ্ঞের আগুনে কম ঘি ঢালেনি। এবার চলুন আমরা মধ্যপ্রাচ্য থেকে একটু ইউরোপের দিকে নজর দিই। ট্রাম্পের নতুন মেয়াদে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়া যেন ইউরোপের জন্য দুঃস্বপ্নের পরিণত হয়েছে। কারণ আগের মেয়াদে তিনি নেটোর ইউরোপের দেশগুলোতে বারবার চাপ দিয়েছেন, তোমরা নিজেদের প্রতিরক্ষা খরচ বাড়াও, তা না হলে আমি কি করবো তা নিজেও জানি না। এই ধরনের কথাগুলি ইউরোপের বেশ সমস্যায় ফেলেছিল। কারণ আমাদের অনেকেরই হয়তো অজানা, ইউরোপের সব দেশের অর্থনীতি আমরা ঠিক যতটা উন্নত মনে করি ততটা না। তাছাড়া ডোনাল্ড ট্রাম্পের আবার প্রেসিডেন্ট হিসেবে ফিরে আসা ইউক্রেনের জন্য হতে পারে এক ভয়াবহ সংকট।
ট্রাম্প এর আগের মেয়াদে রাশিয়ার সঙ্গে তার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তা সবারই জানা। ট্রাম্প বলেছিলেন, রাশিয়া আমাদের শত্রু না, বরং তাদের সাথে আমাদের বন্ধুত্ব থাকা উচিত। এই বক্তব্যগুলি ইউক্রেনের জন্য এক বড় বিপদের সংকেত। এখনও যদি ট্রাম্প পুনরায় ক্ষমতায় বসেন, তাহলে ইউক্রেনের অবস্থা আরও জটিল হয়ে যাবে। একদিকে রাশিয়া তাদের আগ্রাসী পদক্ষেপ জারি করবে, অন্যদিকে ট্রাম্পের নীতি ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দেবে। আমেরিকার সমর্থন কমে গেলে ইউক্রেনের সেনাবাহিনী নিজেদেরকে একা এবং নিঃসঙ্গ মনে করবে, যেন তারা এক মহাসাগরে একা একা সাঁতার কাটছে। আর তাই এই সব কিছু মিলিয়ে বলা যায়, আমেরিকার সহযোগিতা না পেলে ইউক্রেন যে কোনো মুহূর্তে পরাজয় বরণ করে নিতে বাধ্য থাকবে। এবার চলুন দেখা যাক দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশের ভাগ্যে কি ঝুলে আছে। এটা সবারই জানা, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের বাইডেনের প্রশাসনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক আছে। কিন্তু ট্রাম্পের সাথে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সম্পর্ক কেমন হবে তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। বিশেষ করে ভারতের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠ সম্পর্ক বাংলাদেশের জন্য বিপর্যয় নিয়ে আসতে পারে। ভারত যদি ট্রাম্পের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে, তাহলে তা বাংলাদেশের উপরে চাপ বাড়াতে পারে। ফলে বাংলাদেশে অরাজকতার পরিবেশ সৃষ্টি হলে তা অন্তর্বর্তীকালীন সরকারকে দুর্বল করে দিতে পারে। এটা ভাবলে গা শিউরে ওঠে। sheikh hasina সরকারকে আবারও পুনরায় ক্ষমতায় ফেরানোর চেষ্টা করা হতে পারে। আসলে এই পরিস্থিতি বাংলাদেশের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে তা অনুমান করাও কঠিন। এখন বাংলাদেশের জনগণের উচিত সচেতন থাকা, দেশের ভেতরে যেন কোনো অরাজকতার পরিস্থিতি তৈরি না হয় তা নিশ্চিত করতে হবে। আর যদি এমন কিছু ঘটে তাহলে আশেপাশের শত্রুদের সুযোগ নেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। তবে হ্যাঁ, আমাদেরকে মনে রাখতে হবে আমেরিকার প্রেসিডেন্ট যেই হোক না কেন তাদের পররাষ্ট্রে প্রায় একই থাকে। যেন বাইডেনের আমলে অনেকে তার শান্তির বুলি শুনে আশায় বুক বেঁধেছিলেন। যুদ্ধলিপ্ত দেশগুলোর চিত্র এমন মানুষের কান্না যেন তার শান্তির বাণীকে একেবারে মিথ্যে প্রমাণ করে দিয়েছে। আর তাই বলা যায় আমেরিকাতে রাষ্ট্র ক্ষমতা যেই আসুক তারা সবাই যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ।